এরপর আমরা 65-এর এমসিকিউটি নিয়ে আলোচনা করব। একটি ঝোঁকশূন্য পাশার তিনটে তল হলদে, দুটি তল লাল এবং একটি নীল। পাশাটি তিনবার নিক্ষেপ করা হলো। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নিক্ষেপে যথাক্রমে হলদে, লাল এবং নীল পড়ার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি, সেটি আমাদের নির্ণয় করতে হবে। অ্যান্সার, যেহেতু পাশার তিনটে তল হলদে, দুটি তল লাল এবং একটি তল নীল, তাই আমরা প্রথমেই ধরে নেব যে হলদে তল পড়ার ঘটনা হচ্ছে এ, লাল তল পড়ার ঘটনা হচ্ছে বি এবং নীল তল পড়ার ঘটনা হচ্ছে সি। চলো তাহলে আমরা ধরি হলুদ পড়ার ঘটনা এ, লাল পড়ার ঘটনা বি এবং নীল পড়ার ঘটনা সি। আমরা একটি লুডুর ছক্কা অঙ্কন করলাম, একটি তল হলুদ করলাম। এইরকম হলুদ তল কটা আছে না, এরকম হলুদ তল আমার আছে হচ্ছে তিনটে। আরেকটি তলকে আমরা লাল করলাম, না এরকম লাল তল আছে দুটো। তারপর আমি আরেকটি তল নীল করলাম, এরকম নীল তল আছে একটি। আমরা জানি কোনো লুডোর ছক্কার মোট তল হচ্ছে ছটা। দেখো 3, 2 আর 1কে যোগ করলে আমরা 6 পাবো। অতএব P of A, P of A মানে কি? পি অফ এ মানে হলুদ পড়ার সম্ভাবনা কত। হলুদ পড়ার সম্ভাবনা হবে, হলুদ তল কটি আছে না, হলুদ তল আছে তিনটি, তাহলে হলুদ পড়ার সম্ভাবনা হবে 3 বাই মোট তল, মোট তল কটা আছে না ছটা, 3 বাই 6 ইকুয়াল টু হচ্ছে হাফ। পি অফ বি মানে হচ্ছে লাল তল পড়ার সম্ভাবনা, লাল তল পড়ার সম্ভাবনা কত হবে না, লাল তল আছে কটা না দুটো, আর টোটাল তল হচ্ছে ছটা, তাহলে 2 বাই 6, 2 বাই 6 মানে 1/3। P of C, P of C মানে কি না, পি অফ সি মানে হচ্ছে নীল পড়ার ঘটনা, নীল তল পড়ার ঘটনা কত হবে? দেখো নীল তল কটা আছে না, নীল তল আছে একটা, তাহলে 1 বাই টোটাল তল কটা ছটা, 1 বাই 6। আমাকে উত্তর চেয়েছে কি না, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নিক্ষেপে যথাক্রমে হলদে, লাল এবং নীল পড়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব অতএব নির্ণীয় সম্ভাবনা, অতএব নির্ণীয় সম্ভাবনা, নির্ণীয় সম্ভাবনা সমান সমান হচ্ছে P of A intersection B intersection C। যেহেতু এক্ষেত্রে এ বি সি ঘটনাগুলো স্বাধীন মানে ইন্ডিপেন্ডেন্ট, তাহলে আমরা এর পরের লাইন লিখতে পারবো equal to P of A into P of B into P of C। এবার আমরা যদি P of A B C এর মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা পাবো, দেখো পি অফ এ এর মান হচ্ছে 1/2, পি অফ বি এর মান হচ্ছে 1/3, পি অফ সি এর মান হচ্ছে 1/6। এটা যদি ক্যালকুলেট করি আমরা পাবো হচ্ছে 1/36। তাহলে আমার অ্যান্সার হলো ডি, 1/36।